এই টাঙ্গাইলের গণমানুষের প্রিয় নেতা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, জননেতা জনাব আব্দুস সালাম পিন্টুর এই গণসংবর্ধনা অনুষ্ঠানের মাননীয় সভাপতি, উপস্থিত বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আহমেদ আজম খান, ছাত্রদল এবং যুবদলের শীর্ষপদ অলঙ্কৃত করে যিনি বিএনপির প্রতিশ্রুতিশীল নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপির সহ সম্পাদক সাইদ সোহরাব সহ জাতীয় নির্বাহী কমিটির সদস্যগণ, টাঙ্গাইল জেলা এবং বিভিন্ন উপজেলা পৌরসভার বিএনপি এবং অঙ্গ দলের সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাই ও বোনেরা এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যারা স্লোগান দিতেছেন, এই যারা স্লোগান দিতেছেন তারা হয় স্লোগান দেন, না হয় আমরা বক্তব্য রাখি, দুইটার একটা হোক। আপনাদের স্লোগানও তো শোনা যায় না, খালি নাচানাচি করতেছেন মনে হয়। বন্ধ করেন আল্লাহর ওয়াস্তে। এই যে দুই বাচ্চা যারা দাঁড়ায় আছেন, এখানে আছেন, আমার কোনো কষ্ট হচ্ছে না। আপনাদের পেছনে যারা, তারা যে কি গাল দিতেছে আপনাদের বুঝতেছেন? বুঝতেছেন আপনাদের পিছনের লোকরা কি গালাগালি করতেছে আপনাদের? হ্যাঁ, একটু আল্লাহর ওয়াস্তে বসেন না। প্রিয় ভাই ও বোনেরা, আমার সাথীরা অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন, আমি ওই বক্তব্যগুলিতে যেতে চাই না। আমি এই প্রিয় টাঙ্গাইলবাসী নারী পুরুষ নির্বিশেষে সবার কাছে কৃতজ্ঞ যে তারা আমাদের সহকর্মী, নিপীড়িত জননেতা আব্দুস সালাম পিন্টুকে শুধু ভালোবাসেন নাই, তাকে যখন গ্রেফতার করা হয়েছে আপনারা প্রতিবাদ করেছেন, তার মুক্তির জন্য আপনারা আন্দোলন করেছেন, আপনারা দোয়া করেছেন। এমনকি যখন তার মৃত্যুদণ্ড হয়েছে তখনও আপনারা তাকে ভুলে যান নাই, আপনারা তাকে মনে রেখেছেন। আল্লাহর হিসাবের বাইরে যাওয়ার ক্ষমতা কারো নাই। যারা আব্দুস সালাম পিন্টুকে তার ঘর থেকে বের করে নিয়ে গেছে, আজকে আল্লাহ তাদেরকে দেশ থেকে বের করে দিয়েছে। এটাই হয়, এটাই নিয়ম, এটাই সবসময় ঘটে। আপনি যদি কারো ক্ষতির চিন্তা করেন, আসলে ক্ষতি আপনারই হবে। রাজনীতির আলাপে আসি। বাংলাদেশে কিছু রাজনৈতিক দল আছে, কিছু নূতন কিছু পুরাতন। তারা জনগণকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছে যে বিএনপি নাকি সংস্কার চায় না। ভাই, সংস্কারটা কি? এটা খায় না মাথায় দেয়? সংস্কার তো একটা প্রক্রিয়া নাকি? সংস্কারের মাধ্যমে পরিবর্তন হয়। বাংলাদেশের যত গুরুত্বপূর্ণ কল্যাণকর পরিবর্তন, তার সবগুলি এসেছে বিএনপির হাত ধরে। মহান মুক্তিযুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করেছিলাম গণতন্ত্রের জন্য। মাত্র কয়েক বছরের মধ্যে সেই গণতন্ত্র জবাই করা হয়েছিল, একদলীয় স্বৈর শাসন বাকশাল কায়েম করা হয়েছিল। ইতিহাস সাক্ষী, ওই একদলীয় বাকশালের গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন কে? বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। সংস্কার কে করেছে তাহলে? সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা সংস্কারের লক্ষ্য। মাত্র 4টা পত্রিকা ছিল এই দেশে, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। সবগুলির পত্রিকা খুলে দিয়েছে কে?
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। তাহলে সংস্কার কে করেছে? বিচার বিভাগের স্বাধীনতা হরণ করেছিল বাকশাল করে। নিম্ন থেকে উচ্চ আদালত পর্যন্ত বিচারকদের নিয়োগ এবং বরখাস্ত করার ক্ষমতা একজনের হাতে দিয়ে দেওয়া হয়েছিল। সেখান থেকে জিয়াউর রহমান সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করে বিচারকদের বিচারের ক্ষমতা তাদেরকেই দিয়ে দিলেন। কে করেছে এই সংস্কার? বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। এরকম অসংখ্য আমরা সংস্কার বলতে পারি। প্রশাসন বিকেন্দ্রীকরণ করতে হবে, জনগণের কাছে নিয়ে যেতে হবে সরকারকে, সংস্কারের লক্ষ্য। এই দেশে বিএনপির চেয়ে বেশি জনগণের কাছে গেছে কে? জিয়াউর রহমানের মতো গ্রামে গ্রামে কৃষকের বাড়িতে বাড়িতে গেছে আর কোন রাষ্ট্রপতি? বেগম খালেদা জিয়ার মতো হাজার হাজার মাইল ভ্রমণ করা, রাত্রি 3টা 4টা পর্যন্ত জনসভা করা আর কে করেছে? জনগণের কাছে রাজনীতি নেওয়া, জনগণের কল্যাণের জন্য কাজ করা, সেটাই তো সংস্কারের লক্ষ্য। আজকে আমাদের মা বোনরা এখানে আছেন, কেউ স্বীকৃতি দেয় নাই। নারী এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় করেছে বিএনপি। বেকার যুবকরা আছেন, কেউ খবর নেয় নাই। যুব উন্নয়ন মন্ত্রণালয় করেছে বিএনপি, যুব কমপ্লেক্স করেছে বিএনপি, নারীদের কর্মসংস্থানের সুযোগ করেছে বিএনপি। আজকের গার্মেন্ট শিল্পের অর্ধেকের বেশি নারী শ্রমিক, এই গার্মেন্ট শিল্প বিএনপির হাতে। আজকে বৈদেশিক কর্মসংস্থানের মাধ্যমে যে রেমিটেন্স, এটা হলো বাংলাদেশের অর্থনীতির মূল স্তম্ভ। আর গার্মেন্টসের উৎপাদনের রপ্তানির টাকা সবই করেছে বিএনপি। গ্রামে গ্রামে বিদ্যুৎ, এই পল্লী বিদ্যুতায়ন বোর্ড করেছে বিএনপি। সমুদ্রে মাছ শিকার করেছে বিএনপি। প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য বাপেক্স স্থাপন করেছে বিএনপি।
সবগুলি কল্যাণকর কাজ, স্বেচ্ছাশ্রমে খাল খনন করে কৃষকদের উদ্দীপ্ত করে, যে দেশে ৭৪ সালে লাখো মানুষ না খেয়ে মারা গেছে, সেই দেশ থেকে গিনির দুর্গত মানুষদের জন্য খাবার রপ্তানি করেছে বিএনপি। আজকে সুগার মিলগুলি বন্ধ হয়ে যায়, অথচ বিএনপির আমলে সুগার মিলে থেকে চিনি রপ্তানিও করা হয়েছিল। আওয়ামী লীগ আমলে পাট কলগুলির গুদামে আগুন লাগছিল, বন্ধ হয়ে যাচ্ছিল সব। পুনরায় এই কারখানাগুলি চালু করা হয়েছে, 2 শিফট 3 শিফটে চালানো হয়েছে। সংস্কার কাকে বলে? সংস্কার কই? বিএনপির মধ্যে, বিএনপির কাজে। এখনো বলি, ২০১৫ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 ঘোষণা করলেন সংস্কারের কর্মসূচি। এরপরে আন্দোলনের চলাকালে অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গে আমাদের সম্পর্ক হলো। ইতিহাসের প্রথমবারের মতো ডানপন্থী, বামপন্থী, ইসলামিক দল, সমাজতান্ত্রিক দল, মধ্যপন্থী সবাইকে নিয়ে আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশে বৃহত্তর আন্দোলন গড়ে উঠল। যুগপৎ আন্দোলন শুরু করলাম আমরা এই সরকারের বিরুদ্ধে। তাদের সবাইকে নিয়ে আমরা প্রণয়ন করলাম ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি। পুরাটাই সংস্কারের কর্মসূচি। আজকে এই সরকার যতগুলি সংস্কার কমিটি করেছে বা কমিশন করেছে, তার প্রত্যেকটার উল্লেখ আছে ৩১ দফা কর্মসূচির মধ্যে। আমরা সংস্কার চাই না। আরে যারা বলেন তাদের অনেকের তো জন্মই হলো মাত্র কয়েক মাস আগে, রাজনীতির জন্ম বলতেছি, তার আগে তো এগুলো তারা আলাপ করে নাই কোনোদিন। আর অন্য যারা খুঁচায় খুঁচায় কথা বলে তারা তো সংস্কারের দন্তা সৌ কোনোদিন বলেন নাই। বিএনপি করেছে। এখনো আমরাই সংস্কার চাই, কিন্তু প্রশ্ন আছে একটা। প্রশ্ন হলো প্রায়োরিটি, কখন কোনটা করে। আপনারা এখানে এসছেন, আপনারা তো কাপড় জামা পরে এসছেন, এক একজন এক এক রকমের কাপড় জামা পরে এসছেন। তার আগে কিছু কাজ ছিল আপনাদের, মুখ হাত ধোয়া বলেন বা গোসল করা বলেন, করেন নাই? খাওয়া দাওয়া করেন নাই?
কাপড় জামা পরছেন, তারপরে জুতা স্যান্ডেল পরছেন, নাকি আগে জুতা স্যান্ডেল পরে পরে কাপড় জামা পরছেন? সবকিছুর একটা নিয়ম আছে, একটার পর একটা, এটাকে বলে প্রায়োরিটি। আজকে এই মুহূর্তে আপনি আমাদের সহকর্মীদের বক্তব্য শুনেছেন। বাংলাদেশের জনগণ 16 বছর ধরে লড়াই করেছে এই স্বৈরাচার, এই ফ্যাসিবাদের পতনের জন্য। 1.5 মাসের লড়াইয়ে লড়াই শেষ হয়ে যায় নাই। আমাদের অসংখ্য সাথী গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আব্দুস সালাম পিন্টুদের মতো অনেক সহকর্মীর ফাঁসির আদেশ হয়েছে। অনেকেই কারাগারে কিংবা গুম অবস্থায় মৃত্যুবরণ করেছেন। এই সব কিছুর মধ্যে দিয়ে করে উঠেছিল, তার চূড়ান্ত পর্যায়ে জুলাই আগস্টে আমরা বিজয় লাভ করেছি। কত কথা কতজন বলেন। আরে আমার বয়স 78 বছর, 5 তারিখে তো আমিও জেলখানায় ছিলাম। আমার মতো বিএনপির আরো অনেক নেতা জেলখানায়। যারা গল্প করেন তারা কয়জন ছিলেন জেলখানায়? আমাদের এই জুলাই আগস্টের আন্দোলনে 418 জন আমাদের নেতাকর্মী নিহত হয়েছে। বলেন কে কয়জন, তার কয়জন লোক নিহত হয়েছে? এই লড়াই আমরা করি নাই? আমরা তো করেছি এই লড়াই। আর লড়াই না করলে অন্যদের গ্রেপ্তার না করে আমাদের গ্রেপ্তার করে কেন? খাতিরে গ্রেপ্তার করছে নাকি যে একটু কদিন বিশ্রামে থাকুক, কাজকর্ম না, খালি বসে বসে খাবে, ওই জন্য নিচে জেলখানায়? বন্ধুরা আমার, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। অনেক লড়াই সংগ্রাম, অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা দেশে একটা পরিবর্তন পেয়েছি। আমরাই এক দফার আন্দোলন শুরু করেছি। আবার সে এক দফা ছিল স্বৈরাচারের পতন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। এই স্বৈরাচার ফ্যাসিবাদে পরিণত হয়েছে, পতন ঘটেছে, দাবির একটা অংশ আদায় হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা হয় নাই। সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াই আমরা চালিয়ে যাচ্ছি। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে হয় না।
হয় ইউনিয়ন পরিষদে সব আসন আপনি পেলে গভর্নমেন্টে যেতে পারবেন? উপজেলা সবটাতে জিতলে কেউ যেতে পারবে? পৌরসভায় জিতলে পারবে? এই নির্বাচন গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নির্বাচন হলো জাতীয় সংসদ নির্বাচন। এবং যত সংস্কার আপনি করেন না কেন, যদি কোনো আইনের পরিবর্তন করতে হয়, যদি সংবিধানের পরিবর্তন করতে হয়, তাহলে সেটা করতে হবে জাতীয় সংসদে। সেই জন্যই আমরা বলি, সর্বাগ্রে জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। এটা ক্ষমতায় যাওয়ার জন্য না। আমরা কখনো বলি নাই যে বিএনপিকে ক্ষমতা বসায় দেন। আমরা বলেছি সংসদ নির্বাচনের ব্যবস্থা করেন। জনগণ যাকে সমর্থন করবে, যাকে মেজরিটি দেবে, যারা বেশি ভোট পাবে, তারা সরকার গঠন করবে। বিএনপি জোর করে ক্ষমতায় যায় না, যাওয়া চায় না, পছন্দ করে না। বন্ধুরা আমার, আজকে এখন শোনা যাচ্ছে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা। কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি, তাহলে কিন্তু নির্বাচনের সুবিধা করা যাবে না। আপনারা আব্দুস সালাম পিন্টু সাহেবকে কথা দিয়েছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কথা কি আসলেই দিচ্ছেন তো নাকি? আর একটা কথা বলি, এই যে আব্দুস সালাম পিন্টু মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়ে অনিশ্চিত জীবন কাটিয়েছেন কন্ডেম সেলে। এই যে আমাদের অসংখ্য নেতাকর্মী খুন হলেন, গুম হলেন, জেল খাটলেন, অত্যাচারিত হলেন, আহত হলেন, তারা এর মাধ্যমে আপনাদের কাছ থেকে, এই দেশে যত বিএনপির নেতাকর্মী আছে তাদের কাছ থেকে কি এইটুকু আশা করতে পারে না যে আপনারা এমন কিছু করবেন না যাতে বিএনপির বদনাম হয়? এটা কি আশা করা উচিত না করা যায় না? মনে রাখবেন, আমাদের কোন নেতাকর্মী এমনকি কোনো গ্রামে, কোনো ইউনিয়নে, কোনো পৌরসভায়, কোনো উপজেলায় যদি অত্যাচার নিপীড়ন করে, যদি দুর্নীতি জুলুম করে, ওর ফল আমাদের সবাইকে ভোগ করতে হবে।
কাজেই যেই করতে যাবে সবাই মিলে তাকে ঠেকাবেন, তাকে বাধা দিতে হবে, বলতে হবে তাকে যে তোমার 2, 4, 10, 20 লাখ টাকার জন্য গোটা বাংলাদেশে এত মানুষ মারা গেছে, তাদের মৃত্যু আমরা ব্যর্থ হতে দিতে পারবো না। এটা যদি করতে পারেন তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যা বলছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান যা বলছেন, সেটা মান্য করা হবে। আর সেটা হলো এই, জনগণকে ভালোবাসুন, জনগণের কাছে যান, তার সমর্থন এবং তার ভালোবাসা অর্জন করুন। তাহলেই শুধু রাজনীতি টিকবে, তাহলেই শুধু নির্বাচনে বিজয়ী হবেন, তাহলেই শুধু আগামী দিনে জনগণের কল্যাণ করার শক্তি অর্জন করতে পারবেন। আমি টাঙ্গাইলের আমার সব জেলা, উপজেলা, পৌরসভা, দল এবং অঙ্গদল সহযোগী সংগঠনের সব নেতাকর্মীকে বলে দিতে চাই, আল্লাহর কসম, কারো কারণে যদি আমাদের বদনাম হয়, তিনি আমার কেউ না, তিনি আমার দলের কেউ না। তারেক রহমান এত বছর দেশে আসতে পারে নাই, তার মা অসুস্থ, কখন চলে যায়, আসতে পারে নাই, তার একটাই ভাই মারা গেছে, তার লাশ দেখতে পারে নাই। আর আপনারা, আমরা সামান্য লোভের জন্য, লাভের জন্য কিছু অপকর্ম করব আর তার শাস্তি ভোগ করতে হবে। যারা এত বছর জেল খেটেছে, যারা এত বছর জুলুম নির্যাতন সহ্য করেছে, যারা এত অন্যায় অনাচারের শিকার হয়েছে, তারা ভোগ করবে? হতে পারে না, এটা হতে দেওয়া যাবে না। আমি দলের সবারকে অনুরোধ করছি, খেয়াল রাখুন, শুধু অপরাধ করবেন না তা না, অন্য কেউ অপরাধ করলে সেটা সহ্যও করবেন না। যদি করেন, এই সুযোগ আমাদের প্রতিপক্ষ নেবে। শুরু করে দিছে তারা, কিছু হোক না হোক ফেসবুকে দিয়ে দেয়, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেয়, পত্রিকায় ছাপায় দেয় অন্যায় অনাচারের কথা। আমরা যদি দোষ না করি, তাদের এই অপপ্রচার কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে। কিন্তু আমাদেরই মধ্যে কেউ যদি ভুলেও অন্যায় করেন আর ওটা যদি প্রমাণ হয়, তাহলে বাকি যে মিথ্যা কথা তারা বলতেছে ওগুলো তারা প্রমাণ করার চেষ্টা করবে। ওই জন্য এটা করা যাবে না, আল্লাহর ওয়াস্তে করা যাবে না। অনেক বছর কষ্ট হয়েছে, অনেক বছর কষ্ট হয়েছে।
বেগম খালেদা জিয়া এত বছর কষ্ট করলো, আপোষ করলো না, তার প্রতি কোনো দায়িত্ব নাই আমাদের? সালাম পিন্টুর মতো যারা এতদিন এত কষ্ট করলো, কোনো দায়িত্ব নাই আমাদের? আল্লাহর রাস্তে দায়িত্ব পালন করুন। যারা এর পথে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, আমার ক্ষমতা বেশি না, কিন্তু যাদের ক্ষমতা আছে তারা কিন্তু খেয়াল রাখতেছে, মনে রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন, আমরা যেন মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি। যেমন কাজ করেছেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেমন কাজ করেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেমন কাজের প্রস্তুতি নিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আসুন আমরা তাকে সেই কাজের সুযোগ করে দেই। দেশটার পরিবর্তনে আমরা ভূমিকা রাখি। এই দেশটাকে ভালোর দিকে বদলে দেওয়ার আমরা হাতিয়ার হই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সাহেব।